আমার বাবা আমার ক্ষতি করার চেষ্টা করতেছে আমার বাবা সোহাগ আর আমি দুজনে করতাম ওই জায়গার সাথে ওই জায়গা থেকে ওর সাথে দেখা ওই জায়গা থেকে ওর সাথে মানে পরিচয় তারপরে দীর্ঘদিন কথা বলার পরে তারপরে আমরা দুজনে একটা ডিসিশন নিই যে এখন আমরা বিয়ে করব তারপরে আমরা তো রেজার্ভ কোর্ট ম্যারেজ করি কোর্ট ম্যারেজ করে বিয়ে করার পরে ওরা একটু মানে গরিব আর্থিক সমস্যা একজন আমার বাবা মা এটা মেনে নিতে না এর জন্য এলো মামলা দেয় ধর্ষণ এখানে ওর কোনো হাত নাই আমি চলে ইচ্ছায় এখানে আমি ওরে বিয়ে করছি ও আমাকে কিভাবে ধর্ষণ করলো আমি আমার এটাই কথা যে আমি তো আর সেচ ইচ্ছায় বিয়ে করছি ও আমাকে কিভাবে অপহরণ করলো কারণ আমি তোর ওর সাথে নিজের ইচ্ছায় চলে গেছি এমনকি আমি ওর বিয়ে করছি তাহলে একজন স্বামী তার স্ত্রীর সাথে কোনো কিছু করল ওটা কি কীভাবে ধর্ষণ হয় আর আমার বয়স মানে মেডিকেল সার্টিফিকেটেও মেডিকেল করা হয়েছে ওটাতে আমার বয়স আঠারো প্লাস আসছে কিন্তু আমার মানে জন্ম নিবন্ধনে আমার বাবা মা বয়স কমে রাখছে ওই জায়গায় আমার বয়স ষোলো চলতেছে জানুয়ারিতে সতেরো পড়ব আচ্ছা মামলাটা কে করেছে আমার বাবা এখন মানে হুমকির মধ্যে আছে আমাকে নানান জায়গা থেকে খোঁজাখুঁজি করতেছে লোকটের দিকে সার্চ ওয়ার্নিং বের করে রাখছে আবার ও জিটি করা আসছে আমার এই জায়গায় জায়গা থেকে খুঁজতেছে আমাকে নিতে পারলে বলছে যে কোটি টাকা দিয়ে হলে আমাকে নেবে নিয়ে মেরে ফেলবে এইসব বলছে আর আমার আছে একটা আজ উনি আমার বাবাকে মানে উসলে দেয় বলে যে নিবি কেন আমার বাবা যাও তো মাইনা নেওয়ার চেষ্টা করে যে না থাক সব মীমাংসা করে দেয় এত কিছু হয়ে গেল মেয়ে চারবার চলে গেছে এখান তো মেয়েরা বুঝাইতে না যখন বলে তখন আমার খালু আজ আজগর উনি আমার বাবারে বলে তুই কেন এতই করবি তো মেয়ে তো বেশি মিলে আমাকে দেয়া দিয়ে এইসব বলে মানে উনি উশলানো আমার আমার যতটা মনে হয় এইসব বিষয়ে যত যা হইতেছে আর সব সব কিছু পিছনে দেয় আমার খালু আজগর আচ্ছা আপনার বাবা কি করে এটা আমার বাবা কেন দোকান করে যে মহমুদুন হাসসাম কলেজ গেটের সাথে গেল পানামাগার মূলত আপনার বাবাকে কেউ কি ফুসলাচ্ছেন নাকি আপনার বাবাই এই কাজগুলো করতেছেন আমার বাবাও করতেছে তার সাথে কিছু মানুষ উস উসলেয়া দিতাছে যেমন আমার খালো আজগর তার ছেলে ফাহিম আর আমার খালা টালা আছে এসব উসলে দিতাছে তাছাড়া অন্য কেউ নয় এইগুলা মানুষই বেশি উসলেয়া দিতাছে তার মানে আমার বাবার মানে আমার ফ্যামিলির মানুষ ওগুলা তো আমার মার ফ্যামিলির মানুষ কিন্তু আমার ফ্যামিলির মানুষ আমার বাবাকে বোঝানোর চেষ্টা করলে তাদের সাথে ঝগড়া করে তাদের কথা পাত্তা দেয় না কিন্তু আমার মার ফ্যামিলির মানুষ ওইগুলা মনে আমার বাবারে উশ্লিয়া দিতেছে আপনি কি চান এখন বাবার বিরুদ্ধে আমি একটা জিনিস চাই আমি আমার স্বামীর মুক্তি চাই আমার স্বামীকে আমি যে বের বের করা যাব মোলবি চেষ্টা করব আমার স্বামীকে বের করার জন্য আমার যা যা করতে হবে আমি তাইতে করব এখন আপনি কি মনে হয় যে বাবা কি আপনার বিরুদ্ধে আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে বা আপনার জীবনের বিরুদ্ধে নাকি আপনার বাবা হ্যাঁ আমার বাবা আমার ক্ষতি করার চেষ্টা করতেছে এটা নিতে একদম মেরে ফেলবে বাবা কিভাবে মেয়ের ক্ষতি করে বাবারা তো সব সময় চায় যে আমরা ভালো করব মেয়ের বাবার এত ভালো চায় সেটা বুঝলাম বাবা তো ভালোই চাবে কিন্তু এমন এমন মানুষ এর পিছনে দাঁড়াইছে মানে বাবার মাথা ব্রেন একদম ওয়াশ করে দিছে মানে এমন এমন বলতেছে এই মেয়ে তো করতেছে এই মেয়েটাকে তোর উপর মানে তারা মানে জিততে চাইতাছে এই মানে আমি যে এ মানে এদের বিরুদ্ধে লড়াই করতেছি তারা সে যে মেয়েদের কোনোভাবে জিতে দেবো না আমরা যখন এটার ইয়ে নাম এটা সেই দিকে সারবো মানে এই মেয়ে যেন কোনোভাবে জানি না এটা জানি না হয় জানে এরা জানে বলতে পারে যে গেছিলি ই করছিলি কোনো কিছু পারলে না আমাদের উপর কোনো কিছু হলো না এটার জন্য তারা মানে জিত পূরণ করতেছে তাছাড়া কিছু না মানে এই মানে কিছু কিছু মানুষ আছে তাদেরকে উসলে দিতেছে যে এলো কোনোভাবে ই করবেন না যদি মানে বসার টসার ইটি করে যে এলো মীমাংসা করে দেয় তখন ওই যে ওইগুলো মানুষ এলো মানে বসতে দেয় না আরও উসলানিমূলক অনেক কথা কথা বলে তখন ওই যে আমার বাবা আর কি করে না তার মানে আপনার মনে হয় যে বাবা আপনার উপর জিত খাটাচ্ছে এখন যে এইটা তো আমার জিততেই হবে হ্যাঁ এখানে জিদা জিত এই হচ্ছে বাবার উদ্দেশ্যে কিছু বলার নেই বাবার উদ্দেশ্যে একটা কথাই যে মানে আমার বাবা জন্য আমার জন্য দোয়া করে আমি জানি সুখী হতে পারি আমি যে ইয়েতে আসছি তার সাথে জানি সারা জীবন থাকতে পারি সংসার করতে পারি মানে জানি একদিন জানি ও জানি মানে আমার স্বামী জানি প্রতিষ্ঠিত হয়ে মানে তার মনের মতো হইতে পারে আমার বলা তাছাড়া তার কাছে আমার কোনো কিছু বলার নেই আচ্ছা প্রত্যেকটা বাবাই চাই যে মেয়ে সুখে থাকবে আপনার বাবাও চেয়েছে যে মেয়ে সুখে থাকবে আপনি বলছেন যে আমার হাজব্যান্ড একটু গরিব সেক্ষেত্রে বাবার কি অপরাধ সেটা তো মানে একজন বাবা চাইবে তার মেয়ের একটু মানে ভালো ঘরে দিক ভালো ইয়ে থাকুক সুখে থাকুক এটাই তো চাই তাহলে আমি যদি ভালো ঘর কি মানে আমি যদি ওর কাছে মানে আমার স্বামীর কাছে যে সকালের কাছে যদি ভালো থাকতে পারি তাহলে তাদের তো অসুবিধা হওয়ার কোনো কিছু দেখতেছি না কারণ একটা বাবা চায় যে তার মেয়ে ভালো থাকুক যে জায়গায় থাকুক ভালো থাকুক এটাই তো চায় তাই আমি যদি বারবার চলে আসতেছি এটা তো বোঝা যাইতেছি যে মেয়েটা এই জায়গায় থাকতে পারবো এই জায়গায় ভালো থাকবো এর জন্য মেয়ে এই জায়গায় বারবার চলে আসতেছি এটা তো তার বোঝা দরকার আমার সাথে কলেজ থেকে পরিচয় হয় কলেজ পরিচয় হওয়ার পরে আমি বুঝি যে আমার সম্পর্ক নিয়ে নেবে না আমরা দুজনে বিয়ে করি বিয়ে করার পরে দুজনে পালিয়ে যায় পালিয়ে যাওয়ার পরে আমার বিচার বসে বিচার কোনো বসে না কিছু বসে না আমার নিয়ে যায় তারপরে মানে ওর নামে অর্টন মামলা দেয় আর ধর্ষণ মামলা দেয় ও এখানে ওর কোনো হাত নাই আমি সে সেতে ওর সাথে চলে গেছি যতবার গেছি আমি ওরে ওর ওর কাছে চলে গেছি আমাকেও মানে কোনো বিভিন্ন জায়গায় কেউ কোনো কিছু বলে না ওর বাবা মা কোনো কিছু বলে না ও কোনো কিছু বলে না আমি ওর নিজেই ফোন দিয়ে বলছি যা সয় জায়গায় আমি তারপরে ওখানে ওর সাথে চলে যাই আচ্ছা আপু পরিচয় কত পরিচয় এক বছরে এক বছর কিভাবে পরিচয় হয়েছে কলেজ থেকে